হ্যালো বন্ধুরা, My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও, আরও একটা নতুন দিন শুরু করছি। আগের দিন তোমাদের বললাম যে উপরের ঘরটা খুব একটা পরিষ্কার করা হয়ে ওঠে না, কারণ উপরের ঘরে চারদিকে প্যারিসের একটু ঘোলা মারা আছে, যখনই ঝাড়বো পুরো ঘরে সাদা সাদা ভর্তি হয়ে যায় আর সারা ঘরটা পরিষ্কার করতে সারা দিন মানে লেগে যায়। তো যাই হোক, তা বলে কি আর পরিষ্কার করা করবো না, সেটা তো হয় না। তো যাই হোক, আজকে সকাল সকাল উপরের ঘরেই চলে এলাম পরিষ্কার করতে। নিচের একদম অল্প স্বল্প কাজ সেরেই আগে চলে এলাম ওপরে।
এগুলো সব বার করেছি, তো ওই জন্যই ওলট পালট হয়ে আছে, গুছিয়ে রাখলে আবার ভালো লাগবে দেখতে। আর ঘরদোর তো ঝাড়া হয়েই গেছে, এখন এগুলো গুছিয়ে নিই।
ঘর ঝেড়ে নেওয়ার পরে যত বালিশ কাঁথা ছিল সব বিছানার মধ্যে নিয়ে এসেছিলাম, কারণ পুরো রং ওখানে ভর্তি হয়ে গেছে, তাই ভালোভাবে পুরো ঘরটা ঝাড়তে হবে। তাই বালিশ কাঁথাগুলো এনে সাইডে এনেও ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে এবার আমি বিছানাটা পরিষ্কার করবো। তো বিছানার মধ্যে মানে গদিটার মধ্যে একটা কাভার পরানো থাকে কালো কালার, তো সেটাও আজকে তুলে নিলাম। আর তুলে দেখছি পুরো কাঠের গুঁড়ো ভর্তি হয়ে গেছে, কোথা থেকে এলো বুঝতেই পারলাম না। নিচে একটা প্লাই আছে, মানে খাটের মধ্যে যেমনি প্লাই থাকে ওই প্লাইটার মধ্যে দিয়ে মনে হয় কাঠের গুঁড়োগুলো কিছুভাবে মানে জমা হয়েছে। তো এর আগে কোনো দিনও হয়নি, এই প্রথমবারই দেখছি। তো যাই হোক, আগে কাভারটা ভালো করে কেচে নিতে হবে, তারপরে এই গদিটার মধ্যে আবার পেতে দেবো। তো ভালো করে ঘরদোরগুলো ঝেড়ে নিই এখন। তখন তো বললাম যে উপরের ঘর পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়, অনেকটা বেলাও হয়ে গেছে, রান্নাবান্না বাকি, নিচের কাজও বাকি আছে, আর তার মধ্যে শরীর তো খারাপ ছিল, জ্বর কমে গেছে তো কি হয়েছে, কিন্তু শরীরের মধ্যে একটা উইকনেস আছেই। তো অল্প অল্প করে কাজ করছি, বসে পড়ছি, এই দেখো একটু একটু করে বসছি, আবার করছি কাজ। আর এই যে গদিটা, গদিটা কিন্তু মানে চাদর পাতার পরে না একটু বসলে একটু উঠলেই মানে চাদরগুলো খুলে যায়, তার জন্য নিচের যে কাভারটা পাতা থাকে ওটা পাতা থাকলে খুব সুবিধা হয়। তো যাই হোক, তাড়াতাড়ি করে কেচে নেবো, নিয়ে আর পেতে নেবো। তা নিচে চলে এলাম, নিচে এসে ওই দেখো কতটা কষ্ট হচ্ছে আমার, আমি মানে পারছি না একদম আর, মানে কত খুব কষ্ট হচ্ছে, জোরে পাখা চালিয়ে দিয়েছি আর কাজ করছি আস্তে আস্তে বসে বসে। তো এখন ঘরদোরটা ভালো করে মুছে নিই, নিচে উপরের কাজ কমপ্লিট হয়ে গেছে, উপরের সব গোছানো পরিষ্কার একদম। এখন শুধু নিচের কাজ বাজ সারবো, চান দান করবো, পুজো দেবো আর একটু রান্না করবো অল্প স্বল্পর মধ্যে একদমই। তো যাই হোক, ঘরদোর মুছতে মুছতে অনেক কষ্টে কাজবাজ হয়ে গেল, বেশ কিছুক্ষণ বসে বসে কাজবাজ শেষ করলাম। তো এখন আমি যাব চান করতে, হাতে সাবান জালি আর ব্রাশ নিয়ে চললাম চান করতে। তার আগে একটু পর্দাটা ঠিক করে নিলাম আর একটা গামলা নিয়ে চলে গেলাম। কাচাকুচি হয়ে গেছে। এ আমাদের ঘর থেকে প্রায় ছ সাতটা ঘর ছেড়ে তারপর আমাদের বাথরুম, চান করার জায়গা, যেখানে আমরা অনেকজন শেয়ারেই করি, মানে এই না যে নিজেদের পার্সোনাল যে কল, বাথরুম, চান করার জায়গা নিজেদের কিছু পার্সোনাল না, বস্তি বাড়িতে এমনইভাবেই থাকতে হয়, অনেক কষ্টে অনেক রকমভাবে। কিছু কিছু সুবিধা আছে, কিছু কিছু অসুবিধা আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকতে হয়। তোমাদের তো বলবোই আস্তে আস্তে সুবিধা অসুবিধাগুলো, আর দেখানোর চেষ্টাও করব যতটা পারি। তোমরা যদি বলো নিশ্চয়ই দেখাবো। আর এটা হলো পরের দিনের ভিডিও। আমি এসেছি দোকানে, সকালে তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিয়ে চলে এলাম দোকানে, চায় চায়ের দোকানে, আমার দোকানে। তো আমি হাফবেলাই দোকানদারি করেছি, সেদিনকার ফুলবেলা করতে পারিনি, শরীরটা অনেকই খারাপ ছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার পাশে থাকো। দেখতে। আজকে আর আমি টিফিন নিয়ে আসিনি কোনো, আমি একটু ছোলা হোক, মুড়ি হোক বা অন্য কোনো টিফিন হোক নিয়েই আসি দোকানে। তো পাশের দোকানেই আলুর পরোটার দোকান আছে, তো খুব ইচ্ছে করলো খেতে, নিয়েছি ঠিকই, কিন্তু একটুখানি কেমনি লাগছিলো মুখে, খুব একটা ভালো লাগছিল না, কারণ মুখে একদমই টেস্ট নেই, যা খেতে ইচ্ছে করছে শুধু ঝাল ঝাল। তো দুপুরবেলা ঘরে এসে আলু সিদ্ধ ভাত করেছি, ডাল করেছি, আরও টুকটাক এই ওই করেছিলাম, কিন্তু আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। কতগুলো লঙ্কা মাখা মাখাচ্ছি দেখো, তিনটে আলুতে মাখিয়ে, আর শুধু এইটা দিয়েই ভাত খাবো, একদম ভালো লাগছিল না। তো যাই হোক বন্ধুরা, টাটা, এখানে শেষ করি, চলে আসবো আরও একটা।